কাহলা যুব উন্নয়ন ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই কমিটি গঠনের লক্ষ্যে আমরা আজকে সমবেত উপস্থিতি সবাইকে সালাম আসসালাম আলাইকুম। আজকের এই কমিটি গঠনের পর সবাইকে জানানোর উদ্দেশ্য একটাই যে আজকে যে আমরা কমিটিটা গঠন করছি সেটার মূল লক্ষ্য হচ্ছে আমরা ক্লাব আমাদেরটা নতুন, এই ক্লাবকে গতিশীল এবং পরিচালনা করার জন্য এর পরবর্তীতে অনেকগুলো ধাপ আছে। একটা কমিটি করা হয়েছে, এটা একবারে যে স্থায়ী এমন না, পরবর্তীতে আমরা ক্লাব রেজিস্ট্রেশন হওয়ার পরে এটা হচ্ছে পরিবর্তনশীল এবং কম্পিটিশনের মাধ্যমে। এখন যেটা হয়েছে সেটা হচ্ছে সিলেকশনের মাধ্যমে। আজকের এই যারা কমিটিতে আসবে, এরা যারা কমিটিতে মেইন পোস্টে থাকবে এবং যারা থাকবে না, শুধু যারা মেইন পোস্টে থাকবে তারাই যে কাজ করবে এমন না। একজন সদস্য হয়েও সে ক্লাবের সদস্য হয়েও ভালো কাজ করে দেখে দিবে যে একজন সদস্য কাজ করে দিতে পারে। শুধু সেক্রেটারি যে কাজ করবে, সভাপতি যে কাজ করবে এমন না, কোষাধ্যক্ষ যারা মেইন অন্যান্য পোস্টে আছে তারা কাজ করে দেখে দিবে যে একটা ক্লাবকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। আর একটা কথা সেটা হচ্ছে এখানে যারা পোস্ট পাচ্ছে বা ক্লাবের অন্তর্ভুক্ত হচ্ছে, কেউ ক্লাবকে নিজের স্বার্থে ব্যবহার করবেন না যে আমার সাথে 10-20 জন ছেলেপেলে আছে, আমি একজনের সাথে ক্যাচাল করবো, ক্লাব আমাকে সাপোর্ট দিবে, এই কথা কখনো আমরা চিন্তা করবো না যে ক্লাব অন্যায়কে প্রশ্রয় দিবে। সুতরাং আর কথা না বলি, আজকের এই কমিটিতে যারা অন্তর্ভুক্ত হয়েছে তারা সবার নাম আমি ঘোষণা করছি। প্রথমে সভাপতি পদে মোহাম্মদ সাগর হোসেন বিপুল, সহসভাপতি কাউসার আহমেদ বাবু, সহসভাপতি 3 রাজু তালুকদার, সহসভাপতি 4 শাহিন সাকিদা, সাধারণ সম্পাদক পদে কাফি খন্দকার, যুগ্ম সাধারণ সম্পাদক পদে বিপ্লব তালুকদার, যুগ্ম সাধারণ সম্পাদক পদে রেজা খন্দকার, যুগ্ম সাধারণ সম্পাদক পদে সাগর প্রামাণিক, সাংগঠনিক পদে রিমন সর্দার, কোষাধ্যক্ষ রকিবুল হাসান মহরম, ক্রীড়া সম্পাদক সুদেব চন্দ্র, সহক্রিয়া সম্পাদক নজরুল পোদ্দার, প্রচার সম্পাদক প্রত্যয় খন্দকার প্রান্ত, সহপ্রচার সম্পাদক মনিরুজ্জামান মুরাদ, দপ্তর সম্পাদক সুলতান মাহমুদ সোহান, সহদপ্তর সম্পাদক মাহিদুল তালুকদার, শিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক শারিউল হিসাব সাফি, সহশিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক শামীম হোসেন রতন, সমাজ কল্যাণ সম্পাদক বাপ্পি মণ্ডল, না, সমাজ কল্যাণ সম্পাদক আহাদ হোসেন বিজয়, সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক বাপ্পি মন্ডল, ধর্মীয় সম্পাদক পদে আহসান হাবিব লিপু। প্রাথমিকভাবে সদস্য আছে কয়েকজন: রাফিউল ইসলাম, রাসেল প্রামাণিক, জুয়েল সর্দার, মকিম কাজী। এটা আরো আজকে আমরা সদস্য বৃদ্ধি করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
উপদেষ্টা মন্ডলী আছে। ক্লাবের কমিটিতে কি খুশি না বেজার না কারো কোনো কিছু আছে? হ্যাঁ? সেটাই। কারণ যেহেতু প্রথমে আমাদের এই ক্লাবটা একটা আমাদের কাওলা গ্রামের সর্বপ্রথম এই ক্লাবটা আমরা একটা বসার স্থান করলাম। পর্যায়ক্রমে এখন হলো সিলেকশন, পরে হবে ভোট। হয়তো আমার ভালো না লাগতে পারে, কাজ কাম করতে পারে। এখানে যারা কাজ ভালো করবে ভোটের মাধ্যমে আসবে, ভালোবাসার মাধ্যমে আসবে, যে কোনো মাধ্যমে এটা উল্টে যেতে পারে। যাই হয়তো সদস্য আছে তাও সভাপতি হতে পারে, যারা সদস্য আজকের আছে এই ক্লাবে তাই আজকের বারে সভাপতি হতে পারে, সে সেক্রেটারি হতে পারে পর্যায়ক্রমে। তোমাদের আমার মনে হয় না এই বিষয়ে কারো কোনো দ্বন্দ্ব থাকা বা মনে এটা কিন্তু আমার জীবনের জন্য না, অথবা কিছু সীমিত সময়ের জন্য একটা শৃঙ্খলা আমরা গঠন করবো, সেই জন্য আর কি একটা শৃঙ্খলার মাধ্যমে আর কি কমিটিটা করবো। যাই হোক, আমাদের নেক্সট প্রোগ্রাম যেটা খাওয়া দাওয়া, সবার উপস্থিত দেওয়া।
সবাইকে আসসালামু আলাইকুম। যে কোনো একটা ক্লাব বা যে কোনো একটা সংগঠনের মেইন উদ্দেশ্য হলো ঐক্য, এবং সবাই একসাথে ছাড়া আসলে কোনো কাজ সফলতা অর্জন করা যায় না। তো আমরা যেটা চাচ্ছিলাম সেটা হচ্ছে সবাই মিলে একসাথে কাজ করা। আর যে কোনো সংগঠনের একটা বডি থাকতে হয়, একটা পরিচালনা কমিটি থাকতে হয়, সেই উদ্দেশ্যে আসলে কমিটিটা গঠন করা। এটা প্রাথমিকভাবে সিলেকশনের মাধ্যমে করা হয়েছে এবং সবার মতামতের ভিত্তিতেই করা হয়েছে। এখন পরবর্তীতে আমরা চাইবো যে আরো সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে সময় দিক, ভালো কাজের সাথে অংশগ্রহণ করুক এবং নিজে সবার সবার জায়গা থেকে দায়িত্বগুলো পালন করুক। আর পরবর্তীতে যে কোনো প্রোগ্রামে আমরা সবাই একসাথে ভালো কাজ করার চেষ্টা করব। এবং আমি মনে করি যে স্বাধীনতা অর্জন করা রক্ষা করাটাই কঠিন, সেহেতু আমরা সেই লক্ষ্যেই কাজ করব যাতে সবাই মিলে আমরা একসাথে কাজ করতে পারি এবং ক্লাবকে একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে পারি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।